আমেরিকার ডালাসে বাংলার রয়্যাল বেঙ্গল টাইগারের কাছে শ্রীলঙ্কার সিংহের বধ। আমরা আজ সকাল যারা অনেকে ঘুম থেকে উঠতে পারেনি, ঘুম থেকে উঠে কিন্তু এই নিউজটা পেয়েছেন। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ময়মনসিংহ টিভির বিশেষ আয়োজন খেলার মাঠের খেলার মাঠের World Cup T twenty World Cup নিয়ে আমাদের বিশেষ ধারাবাহিক আয়োজন। এই আয়োজনে আজ আমরা কথা বলবো বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার যে খেলাটি হয়ে গেল, যে চমৎকার খেলাটি হয়ে গেল, যারা দেখেছেন তারা তো এই রুদ্ধশ্বাস খেলাটি উপভোগ করেছেন, যারা দেখেননি তাদের তাদেরকে নিয়ে সকল খেলার সকল কিছু নিয়ে আমরা কথা বলতে চাই। আমাদের সাথে ইতিমধ্যে মানুষের থেকে প্রান্ত থেকে আমরা যুক্ত হয়েছি, আমাদের সাথে ইতিমধ্যে যুক্ত হয়েছেন ময়মনসিংহের সাবেক ক্রিকেটার, একজন বিশিষ্ট ক্রীড়া সংগঠক জনাব আমাদের সব সকলের প্রিয় মুখ জনাব খান জাহান আলী দুলাল ভাই। দুলাল ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
দুলাল ভাই আমরা ভালো আছি। দুলাল ভাই অবশ্যই বাংলাদেশের জয় মানে আপনি সবসময় বলেন বাংলাদেশের জয় মানে বাংলাদেশ ক্রিকেটের জয় মানে আমাদের জয়। এবং আমরা যদি একটা ভিন্ন কথা শুরু করতে চাই, এই মাঠে যেহেতু আমরা দাঁড়িয়ে আছি, এই মাঠের সন্তান মাহমুদুল্লাহ, এই মাহমুদুল্লাহর ছয়টি নিয়ে আপনি কি বলবেন?
না, যে সময় একটা প্রেশারে ছিল, ওর ছয়টার অবশ্যই উইনিং শট। তার আগেও কিছুটা একটা ব্যাপার আপনি লক্ষ্য করবেন, বাংলাদেশের ব্যাটিং এ যে অবস্থানে ছিল এবং ব্যাটিং লক্ষ্য করেছিলাম, ওইখান থেকে কাম ব্যাক করেছে। এর আগে ওই একটা তিনটা ছয় কিন্তু এর আগে হৃদয়ের ব্যাট থেকে এসেছে, ওইখানে কিন্তু কিছুটা চাপ মুক্ত হয়ে গেছে। এবং আপনার ফিনিশার তো আমাদের মাহমুদুল্লাহ আছেই এবং ময়মনসিংহের গর্ব।
সব সময়
এবং এই বয়সে যে পারফর্ম সে করতেছে, সে ওই মনে হচ্ছে সেই পঁচিশ বছরের যুবক মাহমুদ, আমার কাছে মনে হচ্ছে সেই ইয়াং মাহমুদুল্লাহ খেলতেছে। যাই হোক, বাংলাদেশের উইন মানে আঠারো কোটি জনগণের উইন, এবং বাংলাদেশের উইন মানে আমাদের একটা বিজয়। আমরা সাবেক ক্রিকেটার হিসাবে আমরা মনে করি এটা সকলেরই বিজয়।
সবাই এই খেলাটি আগে কিন্তু নানা ধরনের কথাবার্তা বলছিল, বিভিন্ন ধরনের ট্রল আমরা দেখতে পাচ্ছিলাম, কিন্তু বাংলাদেশ কিন্তু সেই সেই বাইশ গজের মাঠে কিন্তু প্রমাণ করে দিয়েছে সকল দলের বিরুদ্ধে ক্রিকেটের জয়।
না, অবশ্যই বাংলাদেশ কিন্তু ক্রিকেট খেলতে গেছে, আমাদের চিন্তা করতে হবে এটা কিন্তু ওয়ার্ল্ড কাপ ক্রিকেট খেলতে গেছে। এখানে কিন্তু তারা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে যায় নাই কিংবা কোনো ফার্স্ট ক্লাস ক্রিকেট ম্যাচও খেলতে যায় নাই। এখানে ওয়ার্ল্ডের সবগুলি টিমই আসছে। যে আপনার ইউএসএ টিম করছে, তারা কিন্তু পাঁচটা ছটা দেশের থেকে টিম নিয়ে তারা কিন্তু শক্তিশালী টিম, এবং পাকিস্তানের মতো একটা শক্তিশালী একটা টিমকে হারিয়েছে। বাংলাদেশের কন্ডিশনে যে বাংলাদেশ ওয়ার্ম আপ খেলছে, প্রথম দুইটা ম্যাচ হেরেছে, পরে জিতেছে, আমরা এটা নিয়ে অনেক কথাবার্তা বলা হয়েছে। এবং বাংলাদেশ যে টিমটা গেছে, এখানে তো আপনার বেস্ট পারফর্মাররাই গেছে, এবং যারা ক্রিকেট খেলে আসছে আজকে যাদের কথা বলতেছেন, শান্ত টান্ত এদেরকে নিয়ে আপনারা যে কথা বলছেন, লিটন সাথে কথা বলতেছে, ওরা যখন বেটার খেলছে তখন কিন্তু আপনারা বাহবা দিয়েছে, এবং ক্রিকেট এটা হতেই পারে।
সর্বোচ্চ
তা আমি বলবো যে আমাদের যে আজকের যে উইনটা, আপনারা এটা পজিটিভ নেবেন যে আগামীতে আমরা এর থেকে বেটার খেলবো।
একদম
আমাদের টিমের ভিতরে যে একটা ল্যাকিং ছিল কিংবা ঘাটতি ছিল, আমাদের প্লেয়ারদের একটা দুর্বলতা ছিল যে হয়তো বা আমরা পারবো না, আমরা বাংলাদেশে বৈশাখটা ওই কন্ডিশন আমরা বুঝতেছি না, ওদের উইকেটও বুঝতেছি না, ওয়েদারও বুঝতেছি না, যারা খেলতেছে তারাই বলতে পারবে।
একদম একবার দাঁড়িয়ে বলতে পারে।
এবং আমাদের অভিজ্ঞ প্লেয়াররা আছে এখানে, এবং আমাদের কর্মকর্তারা আছে, ইভেন আমাদের সিলেক্টর লিপু ভাই ওখানে গেছে, এবং সবাই একটা ডিসিশন নিয়ে কিন্তু টিম নিয়ে ওইখানে গেছে। এখন আমরা ভালো খেললেই আমরা ভালো, আর খারাপ খেললেই আমরা খারাপ, এই জিনিসগুলো। আর বিশেষ করে আমাদের যে লেখালেখি করে আমি সাংবাদিক ভাইদের বলবো, আপনারা কত বড় ক্রিকেটার কিনা, আপনারা কি ক্রিকেট খেলেছেন, আপনাদের ক্রিকেট সম্বন্ধে কি আইডিয়া আছে, আপনারা আমার মনে হয় মানে নিজেরা যেটা মনে করেন ওইটাই বলেন, কারো কাছ থেকে শুনে কথা বলেন। আপনারা আসেন মাঠে খেলেন, আপনারা আমাদের সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলেন না, ক্রিকেটটা কি কঠিন একটু দেখেন। যাই হোক, আমি বলবো বাংলাদেশের জনগণ, আঠারো কোটি ভাই বোন, মা ভাই, এবং যারা দেশের বাইরে আছে সকলের দোয়া আছে, এবং যারা বাইরে বসে খেলা দেখছেন, আমি বলবো আপনারা যদি বাঙালি হয়ে থাকেন, একাত্তরকে যদি বিশ্বাস করেন, অবশ্যই বাংলাদেশকে সাপোর্ট করবেন।
অবশ্যই আসলে বাংলাদেশ আসলে আপনি যেটা বলছিলেন, বাংলাদেশের মানুষ তো আবেগের মানুষ, আবেগের জাতি, তারা ক্রিকেটটাকে নিজের সন্তানের থেকে বেশি পছন্দ করে, হয়তো এই জন্য দু একটা কথা বলে ফেলে। আমরা যদি আমরা যদি খেলাতে আসি, এই যে একশো চব্বিশ রান করলো, একশো চব্বিশ রানটাকে অনেক মানে আমাদের ব্যাটিং এর সময় মনে হলো যে অনেক বেশি হয়ে গেল কিনা,
ওটা ওই মাঠটাতে আপনি দেখবেন যে ওখানে যে খেলা হচ্ছে, আবার সেভেন্টি এইটটিও হচ্ছে। ইংল্যান্ডের সেদিনে দেখেন কি অবস্থা, পাকিস্তান এত রান করার পরেও হেরে গেছে ওরা ইয়াতে, এই বলে যে কি বলে আপনার ওই লাস্টে ট্রাই করার পরে সুপার ওভারে সুপার হেরে গেছে।
সুপার সুপার ওভার সুপার ওভারে হেরে গেছে,
এবং খেলা এরকম হতেই পারে। একশো সাতাইশ রান অনেক রান, আপনার এভারেজ প্রায় ছয়ের উপরে রান, আর আর একশো চব্বিশ। আর আপনি একটা জিনিস খেয়াল করবেন যে টি টোয়েন্টি ক্রিকেট খেলা এটা হচ্ছে পাওয়ার ক্রিকেট।
একদম
আপনি যত ভালো বল করেন না কেন, আপনি তিন চার ওভারে কিন্তু একটা রান খাবেনই, বিশ পনেরো ষোলো সতেরো এটা খাবেনই।
স্বাভাবিক,
এবং বলাররা একই জায়গায় বল করবে, টাইমে বল করবে, ব্যাটসম্যানরা তারা রান নেওয়ার জন্য চেষ্টা করবে, আর বলাররা উইকেট নেওয়ার জন্য চেষ্টা করলেই আপনার মাইর খাবে। ওরা বলাররা ম্যাক্সিমাম টাইম এখানে ডট বল করার চেষ্টা করে। যাই হোক, একশো এই রানটা এত বেশি ছিল না, যদিও আমরা যে অনেকদিন পরে একটা ভিন্ন জায়গায় খেলতেছি, আমাদের একটা মেন্টালি একটা হয়তো প্রেশার ছিল, যে জন্য আমাদের প্রথম সারির ব্যাটসম্যানরা সেভাবে খেলতে পারে।
সময় লাগে।
এবং আমাদের লাস্টে কিন্তু আমরা উইন করছি তিন উইকেট।
আচ্ছা, এই যে বলি আবারও মাহমুদুল্লাহ সম্পর্কে মাহমুদুল্লাহ ছয় ছয়টিকে সবাই বলছে মিলিয়ন বিলিয়ন ছয়, এই ছয়ের মূল্য মিলিয়ন মিলিয়নের চেয়েও দামি, বিলিয়নের চেয়েও দামি।
হ্যাঁ, স্বাভাবিক সে না, ওটা তো আপনাদের আপনারা দেখছেন কিনা জানি না, এর আগে যখন যে আমাদের বাংলাদেশের যে ওখানে যে আপনার টিম আসলো জিম্বাবুয়ে, আপনি দেখছেন সে যে সময় যে জায়গায় আইসা ছয়, ছয়টা হচ্ছে জাস্ট কানেক্টেড, ব্যাটের সাথে যদি ঠিক মতো কানেক্ট হয় ছয়টা অর্থাৎ বিশালই হবে, এবং জোর করে ছয় মারা যায় না, আপনার বল টু ব্যাটের সাথে কানেক্টেড হতে হবে, তাহলে আপনার ছয় হবে। আপনি বলবেন যে আমি পাঁচ বলে ছয় মারবো, তিন বলে ছয় মারবো, এই বলটা ছয় মারবো, নো, আপনার টাইম মিলতে হবে। এবং মাহমুদুল্লাহ এত বিজ্ঞ প্লেয়ার, এখন সবচেয়ে সিনিয়র প্লেয়ার বাংলাদেশের সে, এবং ওর সাথে তুলনা এখন করা যায় না, এটা গড গিফটেড। আমি মনে করবো যেটা আল্লাহ সরাসরি আল্লাহ দান।
এটা গড গিফটেড হয়ে গেছে মাহমুদুল্লাহ এবং বাংলাদেশে। এবং তার ছয়টা ছিল সত্যিকার অর্থে এটা বেটার সিক্স ছিল,
খুব মানে যেই সময় দরকার ছিল ওই সময় ব্যাটে বলে মিলে গেছে।
মিলে গেছে।
দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন, ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ থেকে যুক্ত হয়েছি। ছক্কার কথা বলছিল তো, সেই ছক্কা দুলালকে নিয়ে যুক্ত হয়েছি। একজন ক্রীড়া সংগঠক, সাবেক বর্তমান ক্রীড়া সংগঠক, সাবেক ক্রিকেট তিনি মাতিয়ে বেড়ায় বেরিয়েছেন বাংলাদেশের নানা প্রান্তে নানা মাঠে। আমরা প্রিয় দুলাল ভাই একটু জানি, এই যে মুস্তাফিজ আইপিএল থেকে ফিরে আসলো, আইপিএল থেকে ফিরে এসে তার যে ধারাবাহিকতাটা এবং গতকাল আজকেও সে যে দুই উইকেট পেলো, মুস্তাফিজকে আপনি কি বলবেন?
না, মুস্তাফিজ তো অনেক বেটার বোলার। সে মাঝখানে প্রথম থেকে সে শুরু করেছে তার বেসটা দিয়ে, মাঝখানে একটু এলোমেলো ছিল, আবার সে কিন্তু বেসটা শুরু করেছে, বেসটা শুরু করছে।
একদম ফিরে চলে আসে,
এবং আমাদের বলাররা কালকে ভালো বল করছে। আপনার ক্রিকেটে একটা নিয়মই আছে যে today's my day, tomorrow is your day, এবং কালকে টোটালটাই আমাদের ডে ছিল।
একদম একদম
এবং আমি মনে করি মুস্তাফিজ তার ধারাবাহিকতা ভালো অবস্থানেই থাকবে। সাকিব আছে, মুস্তাফিজ আছে, এবং ব্যাটসম্যানরা আমি বলবো তারা যে প্রেশারটা ছিল তাদের প্রেশারটা কাটাই ফেলছে। ক্রিকেট এরকম একটা টি টোয়েন্টি ম্যাচটা এরকম একটা ব্যাপার, আপনি যদি উপরের লেভেলে ব্যাটিং করেন, আপনি বিশ তিরিশ চল্লিশ যদি করে দিয়ে আসে তিনটা ব্যাটসম্যান আপনার ওয়ান সিক্সটি সেভেন্টি রান হবে নর্মালি। তা আমাদের ওই জিনিসটা করতে হবে, আমি যাব, আমি আমারটা খেলবো। ক্রিকেট হচ্ছে ইন্ডিভিজুয়াল ম্যাচ। আমি ব্যাটিং করতে যাব তখন মনে হবে যে আমি বেস্ট, আমি বোলিং করতে যাব তখন মনে হবে আমি সেরা বোলার। আবার টিম ওয়ার্ক যদি ঠিক থাকে, সবাই যদি তার নিজের বেস্ট পারফর্ম করে, একটু একটু দেয়, বিশ তিরিশ চল্লিশ করে দেয়, দেখবেন যে ব্যাটিংয়ে আমরা একশো ষাট পঁয়ষট্টি রান হবে, বা বোলিংয়ের সময় বলাররা যদি ভালো বল করে আমরা যে কোনো টিমকে কম রানে অল আউট করতে পারবো।
দুলাল ভাই, এই যে লেগ স্পিনারের অভাব, এই যে আমরা একটা লেগ স্পিনার পেয়েছি, লেগ স্পিনার সব
আর লেগ স্পিনার হচ্ছে একটা ব্যাপার, একটা টিমের জন্য একটা লেগ লেগ স্পিনার এবং লেফট আর্ম বলার, তাহলে উইনিং বলার, উইনিং বলার।
একদম সেটা প্রমাণ করেছে।
দেখা গেল যে এই লেগ ব্রেক বলার যেদিন উইকেট পাবে সেদিন যে কোনো টিমের জন্য এটা একটা খাতারনাক হয়ে যায়। এবং লেগ ব্রেক বলার যেদিন উইকেট পাবে টিম জিতবে। লেগ ব্রেক বলার হয় বোলিং এসে মাইর খাবে, ব্যাটাররা তাকে পিটাবে, আর তাহলে ব্রেক স্পিন বলাররা উইকেট পাবে। আর অফ স্পিনার হলো checking ball, check ball, check ball, ঠিক আছে। তা যাই হোক, আমাদের যেটাই হোক আমরা ম্যাচ উইন করছি, আমরা টোটাল আমি বলবো যে আমাদের টিম ভালো পারফর্ম করছে। আগামীতে আমাদের এই ধারাবাহিকতা আমরা রাখার চেষ্টা করব। আমাদের টিমের প্রতি আমাদের এই ই থাকবে, শুভকামনা থাকবে, আমাদের ভালোবাসা থাকবে, আমাদের আশা থাকবে, আমাদের বাংলাদেশ কিছু একটা করবে।
আচ্ছা প্রিয় দুলাল ভাই, যা যুক্ত হয়েছে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদের জানিয়ে দেবেন। দুলাল ভাইকে নিয়ে আমরা অনুষ্ঠান শেষ করতে চাই, শেষ কথা জানতে চাই, এই জয়ের মাধ্যমে তো আমরা মোটামুটি সুপার এইটে যাওয়ার একটা সম্ভাবনা বা সকল ধোঁয়াশা কাটিয়ে, সকল ধরনের কথা কাটিয়ে আমরা কিন্তু জয় ছিনিয়ে এনে এই মুহূর্তে আমরা এগিয়ে আছি, সম্ভাবনা নেই। পরবর্তী গেমসের জন্য আমাদের এই জয়টা অনেক কাজে লাগবে, তাই তো?
দেখেন, আমরা কিন্তু নাইনটি সেভেনে আইসিসি স্ট্যাটাস পেয়েছি ওয়ান ডে, বাট আমরা কিন্তু এই ইয়াতে আপনার ওয়ার্ল্ড কাপে আমরা মোটামুটি একটা ভালো রেজাল্ট করে আসছি এবং আমরা আশা করব আমাদের সব প্রথমবারের মতো খেলা হচ্ছে।
আমরা সপ্তমবারের মতো
আমরা আশা করবো অবশ্যই আমরা সুপার এইটে যাব কিংবা আমরা যাওয়ার চেষ্টা করবে আমাদের টিম, আমাদের সকলেই সেই আশা থাকবে। এবং এটা বাংলাদেশ সুপার এইটে খেলবে কিংবা কোয়ার্টার ফাইনাল খেলবে কিংবা সেমিফাইনাল খেলবে, এটা অবশ্যই আশা রাখি। আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে আসি এবং আমরা ইনশাল্লাহ খেলবো, আমরা পারবো। আমরা বীরের জাতি, আমরা পরাজয় চিন্তা করি না, আমরা সাহসী জাতি। আমরা ইনশাল্লাহ আমাদের সাধ্যমতো চেষ্টা করবে আমাদের প্লেয়াররা, আমাদের সকলের সেই আশা আছে। এবং আজকের জয়টা আমাদেরকে আরো উজ্জীবিত করবে।
একদম সবশেষে দর্শক দর্শকদের উদ্দেশ্যে শেষ কথা।
হ্যাঁ, দর্শকরা আমাদের যে টাইমে আমাদের খেলা হচ্ছে, নেক্সট ম্যাচটা হচ্ছে বা হয়তো আমাদের সাড়ে দশটার দিকে বা হচ্ছে বাংলাদেশ। আমরা আশা করবো আপনারা সকলেই আমাদের খেলা দেখবেন, বাংলাদেশের খেলা দেখবেন এবং বাংলাদেশের সমস্ত মা বোন ভাই বোন যারা আছে সকলকে বলবো বাংলাদেশের জন্য দোয়া করবেন, এনকারেজ করবেন। এবং দেশে ও দেশের বাইরে যারা আছে এবং যারা ওই ইয়েতে আছে, আমেরিকায় আছে, যারা খেলা দেখছেন, আমরা বলবো আপনারা মাঠে বসে বাংলাদেশকে উজ্জীবিত করবেন, এনকারেজ করবেন। আপনারা বাংলাদেশকে সাপোর্ট দেবেন, আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশ আরো ভালো করুক, এই আশা ব্যক্ত করছি আমি। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সবাই সবসময় আপনি আমাদের পাশে থাকবেন। দেশের বাইরে বিদেশের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, চমৎকার একটি জয়ের মাধ্যমে বাংলাদেশ বিশ্বকাপ উৎসব শুরু করলো এবং আশা করছি যে আমাদের আরও তিনটি খেলা বাকি আছে, প্রত্যেকটি খেলাতেই সকল দর্শকের আশা পূরণ করবে এবং আমরা সুপার এইটে খেলবো। আমাদের আপাতত লক্ষ্য সুপার এইটে খেলা। সুপার এইটে যতটুকু উইকেট হয়েছে সেই কথাটুকু দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দেবেন এবং আপনাদের সকলের সকলকে অনুরোধ করছি বাংলাদেশ টিমের সঙ্গেই থাকুন। খারাপ ভালো মিলিয়েই বাংলাদেশ টিম, বাংলাদেশ টিমের সঙ্গে থাকুন। সবসময় শুভকামনা জানাবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আঠারো কোটি মানুষের জয়। বাংলাদেশ ক্রিকেটের যখন সাকিবরা ছয় মারে, যখন মাহমুদুল্লাহরা ছয় মারে, যখন উইকেট পায় মুস্তাফিজ, তখন আঠারো কোটি মানুষ হেসে ওঠে। এই আনন্দের জোয়ার বইতে থাক। সুপার এইটে বাংলাদেশ খেলবে সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিশেষ বিশেষ আয়োজন থেকে আমি রঞ্জু হাসান এবং দুলাল ভাইকে নিয়ে Mymensingh কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ।